এই ভিডিওতে আমি আপনাদের গুণ করার কিছু শর্টকাট টেকনিক শেখাবো। অ্যাকচুয়ালি ৫ এবং ১০ দিয়ে গুণ করার কিছু শর্টকাট টেকনিক শেখাবো। শর্টকাট টেকনিক প্রয়োগ করে আপনারা সহজেই ৫ দিয়ে এবং ১০ দিয়ে গুণ করতে পারবেন। এই শর্টকাট টেকনিকটা আপনি আপনার বাস্তব জীবনেও প্রয়োগ করতে পারবেন। প্রথমে আমরা যে কোনো সংখ্যাকে ১০ দ্বারা গুণ করার শর্টকাট টেকনিক দেখে নেব। যে কোনো একটি সংখ্যা আপনারা কল্পনা করুন, ধরুন একটি সংখ্যা 46। এখন এই 46 বা 46কে আমরা ১০ দ্বারা গুণ করব, গুণ ১০। যে কোনো সংখ্যাকে ১০ দ্বারা গুণ করার সবচাইতে সহজ টেকনিক হচ্ছে সেই সংখ্যার পাশে ডাইরেক্ট শূন্য বসিয়ে দেওয়া। আমরা 46কে ১০ দ্বারা গুণ করব, তাহলে 46-এর ডানে আমরা একটা শূন্য বসিয়ে দেব, তাহলে হয় 460। আবার 96, 97 এই সংখ্যাগুলোকে আমরা ১০ দ্বারা যদি গুণ করতে চাই, তাহলে দেখেন 96-এর পরে আমরা একটি শূন্য বসিয়ে দেব এবং 97-এর পরেও আমরা একটি শূন্য বসিয়ে দেব, তাহলে ১০ দ্বারা গুণ করা হয়ে যাবে। অর্থাৎ ডাইনে একটি শূন্য বসিয়ে দিলেই ১০ দ্বারা গুণ হয়ে যাবে। অনুরূপভাবে আপনারা যদি কোনো সংখ্যাকে ১০০ দ্বারা গুণ করতে চান, যে কোনো সংখ্যাকে ডাইনে দুইটা শূন্য বসিয়ে দিলেই ১০০ দ্বারা গুণ করা হয়ে যাবে। এখন আমরা যে কোনো সংখ্যাকে ৫ দ্বারা গুণ করার শর্টকাট টেকনিক শিখব। ধরেন 46 অর্থাৎ 46, আমরা 46কে ৫ দ্বারা গুণ করব। 46কে ৫ দ্বারা গুণ করতে হলে আমরা 46-এর অর্ধেক নিব। 46-এর অর্ধেক কত বলেন তো? 23। 46-এর অর্ধেক কত? 23। পাশে একটি শূন্য বসিয়ে দেব, তাহলে ৫ দ্বারা গুণ হয়ে যাবে, 230 হয়ে গেল। আরও কয়েকটি সংখ্যা দেখেন, 98, 98কে আমরা ৫ দ্বারা গুণ করব, কি হবে আপনারা এখন বলেন? 98কে ৫ দ্বারা গুণ করলে কি হবে? হ্যাঁ, শর্টকাট সহজ টেকনিক, সেটা হচ্ছে 98-এর অর্ধেক করব, তারপর ডাইনে একটা শূন্য বসিয়ে দেব। 98-এর অর্ধেক কত? 98-এর অর্ধেক হচ্ছে 49 বা 49, পরে একটি শূন্য বসিয়ে দেব, তাহলে ৫ দ্বারা গুণ করা হয়ে যাবে। কি মজার, তাই না শর্টকাট টেকনিকগুলো? এখন কোনো সংখ্যা যদি বিজোড় হয় তাহলে সেই সংখ্যা কিভাবে ৫ দ্বারা শর্টকাটে গুণন করতে পারবেন? কারণ জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা ডাইরেক্ট অর্ধেক করি, অর্ধেক করে সে শূন্য বসাই। 48-এর অর্ধেক হচ্ছে 24 এবং ডাইনে শূন্য, সহজে গুণ হয়ে যায়, ৫ দ্বারা গুণ হয়ে যায়। কিন্তু জোড় সংখ্যা না হয়ে বিজোড় সংখ্যা হলো, ধরেন 48 না হয়ে 47 হলো কিংবা 49 হলো, তাহলে এই সংখ্যাগুলোকে কিভাবে আমরা ৫ দ্বারা শর্টকাটে গুণ করব। কারণ এগুলো তো গুণ করলে 47-এর অর্ধেক হচ্ছে 23.5 বা 23.5 এবং 49-এর অর্ধেক হচ্ছে 24.5 বা 24.5। তাহলে আমরা কিভাবে এগুলোকে আমরা ৫ দ্বারা শর্টকাটে গুণ করব। যদিও আপনাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু এটা কঠিন না, এটাও সহজ। আপনি এখানে 47 আছে না, এখানে 47কে বিবেচনা না করে 46 বিবেচনা করবেন। 46-এর অর্ধেক কত? 46-এর অর্ধেক হচ্ছে 23 এবং শেষে শূন্য না বসিয়ে 5 বসিয়ে দেবেন, 235। এখন 49কে আমরা কিভাবে শর্টকাটে টেকনিকে গুণ করব? 49কে শর্টকাটে টেকনিকে গুণ করার উপায় হচ্ছে 49, এটা তো বিজোড় সংখ্যা, 49 না ধরে আমরা ধরবো হচ্ছে 48 বা 48। 48-এর অর্ধেক কত? 48-এর অর্ধেক হচ্ছে 24, 24 এবং ডাইনে শূন্য না বসিয়ে আমরা ডাইনে বসাবো 5। এভাবে আমরা বিজোড় সংখ্যাকেও শর্টকাটে সহজে গুণ করতে পারি এবং মুখে মুখে গুণ করতে পারি। এখন আমরা এই শর্টকাট টেকনিকগুলো বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করব, কিভাবে আমরা বাস্তব জীবনে শর্টকাট টেকনিকগুলো প্রয়োগ করতে পারি। ধরেন 1 কেজি আটার দাম বা ময়দার দাম 48 টাকা, তাহলে 10 কেজির দাম কত হবে, 5 কেজির দাম কত হবে? তাহলে শর্টকাট টেকনিক হিসাবে 10 কেজির দাম হবে 480, কারণ ডাইনে একটি শূন্য বসিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে এখন 5 কেজি আটার দাম কত হবে বলেন তো? 5 কেজি আটার দাম হবে 480 এর অর্ধেক, অর্থাৎ 240। অথবা আপনারা 48-এর অর্ধেক করবেন, 48-এর অর্ধেক হচ্ছে 24, ডাইনে একটি শূন্য। এই হলো শর্টকাট টেকনিক। এগুলো আপনারা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারেন। তাহলে এভাবে আমরা বাজার করার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে আমরা এই শর্টকাট টেকনিকগুলো প্রয়োগ করতে পারি খুব সহজেই। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।